আজ থেকে আনুষ্ঠানিকভাবে রাজ্যে শুরু হয়ে গেছে এসআইআর। শুধু রাজ্য নয়, পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর শুরু হয়ে গেছে। এসআইআর শুরু হতেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। নির্বাচন কমিশনকে বেনজিরভাবে আক্রমণ শানিয়েছেন আজ অভিষেক ব্যানার্জি, ক্ষুব্ধ মমতা ব্যানার্জিও। আন্দোলন আরো একেবারে তেড়ে ফুড়ে করার, রাস্তায় নামার কিন্তু, পথে নামার কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিলেন আজ অভিষেক ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু চরম বিপাকে এসআইআর এর শুরুতেই প্রশ্নের মুখে প্রশান্ত কিশোর ওরফে পিকে। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের ভোট কৌশলী নির্বাচনী পরামর্শদাতা পিকে, যার চওড়া কাঁধে ভর করে মমতা ব্যানার্জি তৃতীয়বারের জন্য নবান্নের কুর্সিতে বসেছিলেন, সেই পিকে এবার কিন্তু চরম ফ্যাসাদে। শেষ দেখি ছাড়ল নির্বাচন কমিশন। কারণ পিকের দুই রাজ্যে, এক পশ্চিমবঙ্গ এবং দু নম্বর বিহার, দু জায়গাতেই ভোটার লিস্টের নাম, যা সংবিধানের সতেরো নম্বর ধারাকে লঙ্ঘন করে, এমনই কিন্তু অভিযোগ বিরোধীদের। নির্বাচন কমিশনের দপ্তরে অভিযোগ জমা পড়তেই কিন্তু তোলপাড়। পশ্চিমবঙ্গে পিকের যে এলাকায় নাম তা হলো ভবানীপুর এবং তার ঠিকানা হিসাবে রয়েছে কালীঘাট, যা তৃণমূল কংগ্রেসের রাজ্য সদর দপ্তর। এবং দু নম্বর নাম হচ্ছে তার পৈতৃক ভিটে, যেখানে তার আসল বাড়ি বিহারে। তাই একই ব্যক্তি কিভাবে পিকের মতো ব্যক্তি, প্রশান্ত কিশোরের মতো ব্যক্তি দু জায়গায় নাম তুললেন, কেন তুললেন বেআইনিভাবে দু জায়গায় নাম, এই নিয়ে কিন্তু রীতিমতো উত্তাল একেবারে রাজ্য রাজনীতি, গোটা দেশ। তার মধ্যেই কিন্তু শেষ থেকেই ছাড়ল নির্বাচন কমিশন। অবশেষে পিকের বিরুদ্ধে কড়া নোটিশ ইস্যু নির্বাচন কমিশনের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পিকের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে এমন দাবি তুলেছেন বিজেপি সহ বিরোধীরা। এসআইআর এর শুরুতেই কিন্তু একেবারে বড় সড় ধাক্কা খেলেন প্রশান্ত কিশোর, জনসুরজ দলের তিনি কিন্তু একেবারে প্রথম সারির নেতা। বিহারের নির্বাচনে লড়াই করছেন পিকে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর তিনি তৃণমূলের সঙ্গ ছাড়েন, আইপ্যাকের সঙ্গ ছাড়েন, কিন্তু আইপ্যাক এখনো পর্যন্ত তৃণমূলের সঙ্গ রয়েছে। এবং পিকে তিনি স্পষ্ট জানিয়ে দেন তিনি আর ভোট কৌশলীর কাজ করবেন না, তিনি রাজনীতিতে নামতে চলেছেন। সেই মতো বিহারে জনসুরজ দল বলে একটি দল প্রতিষ্ঠা করেন পিকে।
এবং সেই দলের সর্বময় নেতা হলেন প্রশান্ত কিশোর। বিহারে বিধানসভা নির্বাচনে লড়াইও করছেন, তার মাঝেই কিন্তু এবার চরম বিপাকে। নির্বাচন কমিশনের কড়া নোটিশে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা দেশ জুড়ে। তৃণমূলের ভোট কুশলী থেকে যাত্রা শুরু, পরে পুরোদস্তুর রাজনৈতিক নেতা হিসাবে আত্মপ্রকাশ করা প্রশান্ত কিশোরের নাম দুই রাজ্যের ভোটার তালিকায় কেন? জানা যাচ্ছে বিহার ও পশ্চিমবঙ্গের দু জায়গায় ভোটার তালিকাতেই নাম পাওয়া গেছে তার। আর বর্তমানে এই ঘটনাকে কেন্দ্র করে বিতর্কে দানা বেঁধেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। ইতিমধ্যে প্রশান্ত কিশোরের বিরুদ্ধে কড়া নোটিশ ইস্যু হয়েছে। যে খবরটা উঠে আসছে, নির্বাচন কমিশনের তরফ থেকে শোকজ নোটিশ পাঠিয়েছে প্রশান্ত কিশোরকে। সূত্রের খবর, পশ্চিমবঙ্গে প্রশান্ত কিশোরের ভোটার তালিকায় যে ঠিকানার উল্লেখ রয়েছে তা কলকাতার একশো একুশ কালীঘাট রোডের, যেটি আবার তৃণমূল কংগ্রেসের রাজ্য কার্যালয়। ভোট কেন্দ্র হিসাবে দেখা গেছে বীর রানী শঙ্করী লেনের সেন্ট হেলেন স্কুল। এছাড়াও বিহারের রোহতাস জেলায় সাসামার লোকসভা কেন্দ্রের অন্তর্গত কারগাহার বিধানসভা কেন্দ্রের ভোটার হিসাবে তার নাম পাওয়া গেছে। সেখানে তার ভোট কেন্দ্র কোনারের মধ্য বিদ্যালয়। যদিও নিজের দু জায়গায় ভোটার তালিকায় নাম থাকা নিয়ে এখনো মুখ খোলেননি পিকে, তবে নাম প্রকাশ্যে অনিচ্ছুক জনসুরজ পার্টির এক নেতা জানিয়েছেন যে বিহারের কারগাহার বিধানসভা কেন্দ্রে নাম তোলার পর পশ্চিমবঙ্গে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য তিনি আবেদন জানিয়েছিলেন, কিন্তু কেন এখনো সেই নাম রয়েছে সেই সম্পর্কে কোনো তথ্য তাদের কাছে জানা নেই। প্রসঙ্গত, এই বছর বিহার বিধানসভা নির্বাচনে প্রশান্ত নিজে ভোট যুদ্ধে পা না বাড়ালেও তার দল দুশো তেতাল্লিশ আসনেই প্রতিদ্বন্দ্বিতা করছে। প্রাথমিকভাবে তিনি কারগাহার বিধানসভা কেন্দ্র থেকে ভোটযুদ্ধে অংশ নেবেন বলেও পরে সেখান থেকে সরে আসেন। জানান তিনি এই বছর কোনো কেন্দ্র থেকেই ভোটে লড়বেন না। তার এই সিদ্ধান্তের নেপথ্যে কি কারণ রয়েছে তাও পরিষ্কার করে দেন নিজেই। জানান তিনি নির্বাচনে প্রার্থীদের জয় নিশ্চিত করতে সমস্ত কেন্দ্রের হয়ে প্রচারের সঙ্গ দেবেন, তাই নিজে একটি গণ্ডির মধ্যে বা একটি বিধানসভা কেন্দ্রের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না। তৃণমূলের ভোট কুশলী থেকে যাত্রা শুরু, পরে পুরোদস্তুর রাজনৈতিক নেতা হলেন প্রশান্ত কিশোর। তার দু জায়গায় কেন নাম রয়েছে, নির্বাচন কমিশনের দপ্তরে কিন্তু একাধিক অভিযোগ জমা পড়েছে। তারপর পরই কিন্তু নড়ে চড়ে বসলো অবশেষে নির্বাচন কমিশন। প্রশান্ত কিশোরকে শোকজ নোটিশ পাঠালো নির্বাচন কমিশন। কারণ দর্শানোর জন্য কিন্তু প্রশান্ত কিশোরের বিরুদ্ধে নোটিশ ইস্যু করলো নির্বাচন কমিশন। তবে এ ব্যাপারে এখনো পর্যন্ত নিজের অবস্থান স্পষ্ট করেননি প্রশান্ত কিশোর, এখনো পর্যন্ত মুখ খোলেননি প্রশান্ত কিশোর, এ ব্যাপারে কোনো বার্তাই দেননি তিনি। তবে জনসুরজ দলের এক নেতা সংবাদ মাধ্যমে যা জানিয়েছেন, পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের পরপরই অর্থাৎ দু হাজার একুশ সালের পরপরই তিনি পশ্চিমবঙ্গ থেকে তার নাম বাদ দেওয়ার জন্য আবেদন জানিয়েছিলেন, কিন্তু কেন তার নাম বাদ দেওয়া হয়নি সে ব্যাপারে তাদের কাছে কোনো আপডেট নেই। কিন্তু কেন তিনি পশ্চিমবঙ্গে নাম তুললেন, কি কারণে দুটি বুথে তিনি নাম তুললেন, এই প্রশ্নটা কিন্তু জোরালো ভাবে প্রশান্ত কিশোরের দিকে ছুড়ে দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের এই নোটিশে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে বঙ্গ রাজনীতিতে, কারণ প্রশান্ত কিশোর একেবারে বড় সড় নাম, যিনি তৃণমূল কংগ্রেসকে দু হাজার একুশের ভোট বৈতরণী পার করানোর বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন, সেই প্রশান্ত কিশোর এভাবে দু জায়গায় নাম তুলে রীতিমতো চরম বিপাকে, যা সংবিধানের সতেরো এবং আঠারো নম্বর ধারা লঙ্ঘন করেছে, এমনই কিন্তু দাবি বিভিন্ন মহলের। এরপর যে শোকজ নোটিশ ইস্যু হয়েছে, এরপর শোকজ নোটিশের উত্তরে নির্বাচন কমিশনকে প্রশান্ত কিশোর ওরফে পিকে তিনি কি জানান, কি উত্তর দেন, এবং তারপর সেই উত্তরের পর প্রশান্ত কিশোরকে নিয়ে নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেন, আগামী দিনে ঠিক কি হতে চলেছে এই ইস্যু নিয়ে। এবং সবথেকে বড় চাঞ্চল্যকর ঘটনা হলো, রাজ্যে যেদিন থেকে এসআইআর শুরু হয়েছে সেদিনই কিন্তু একেবারে হাটে হাঁড়ি ভেঙে দিয়েছে বিরোধীরা। তাই কি হতে চলেছে, এসআইআর শুরু হতেই কিন্তু ভুয়ো ভোটার হিসাবে প্রথমেই ধরা পড়লেন প্রশান্ত কিশোর, যা চাপ বাড়িয়েছে রাজ্যের উপর। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।